আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শীতকালীন মিক্স সবজি রান্না। তো শীতকালীন মিক্স সবজি রান্না আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করি। এখানে আমি মূলা কেটে নিয়েছি। শীতকালীন মূলা খেতে অনেক মজা। আর নিয়েছি এখানে কুচা, এটা ছোটো ছোটো কচি কচি এরকম কুচাগুলো খেতে অনেক মজা, সেজন্য সেগুলো নিয়ে নিয়েছি অল্প করে। আর কেটে নিয়েছি নতুন আলু, শীতকালীন নতুন আলু অনেক মজা সেই জন্য। আর নিয়েছি বরবটি, আর নিয়েছি টমেটো। এগুলো সব শীতকালীন সবজি। আর এদিকে আমি নিয়েছি দুইটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ আর দুই তিনটা কচু। আজকে যেহেতু মিক্স সবজি রান্না করব সেজন্য সব কিছু নিয়েছি। প্রথমে আমি মূলাগুলোকে সিদ্ধ করতে দিছি, একটু করে হলুদ আর একটু করে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দিছি, কেননা মূলার মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, বাজে গন্ধ, সে বাজে গন্ধটা চলে যাওয়ার জন্য। আর এর সাথে আমি যেই কচুগুলো রাখছি ছোটো কচু, সেগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এদিকে আমি রান্না করার জন্য সব মশলা নিয়ে নিচ্ছি। এখন আমি ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ এবং লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ নিয়েছি। এবং এর সাথে আমি কাশ্মীরি চিলিও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ। কাশ্মীরি চিলিতে কোনো ঝাল থাকে না, জাস্ট এটা কালারের জন্য দেওয়া হচ্ছে। এখন এর সাথে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ক্লিন করেছি। এগুলো একটু বড় চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো আমি কুলস ছাড়িয়ে নিয়েছি এবং এটা লবণ হলুদ দিয়ে ভালো করে ধুইয়ে নিয়েছি। এগুলো মাঝখান থেকে কেটে আমি মাঝখানে যে রগটা থাকে সেটাও ফেলে দিয়েছি। চিংড়ি মাছ রান্না করার ক্ষেত্রে এটা সবসময় খেয়াল রাখতে হবে। এখন এই মাছগুলো আমি মশলার সাথে অ্যাড করে দিচ্ছি এবং মশলা আর মাছ সবগুলো আমি একটু করে পানি দিয়ে মেখে নিব। মেখে দুই মিনিট রাখবো, তারপর রান্নায় ব্যবহার করব। এখন আমি রান্নার জন্য চলে আসছি। তো চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে যখন গরম হয়েছে তেল দিছি। তেল দিয়ে এখন আমি পেঁয়াজ, রসুন, আদা একটু একটু যা নিছি সবগুলো একটু ফ্রাই করে নিচ্ছি ভালো করে। এগুলা কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য একটু টাইম নিয়ে ভাজতে হবে।
আর এদিকে আমি মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছটা কষানোর জন্য আমি একটু ওয়েট করব যাতে তেলটা উপরে উঠে আসে। তেলটা উপরে উঠে আসলে তারপর আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিব। এটা একটু টাইম নিয়ে আস্তে ধীরে ভাজতে হবে, মিডিয়াম টু লো হিটে রেখে। যদি আমরা হাই হিটে জাল করি সেক্ষেত্রে এটা তলানি দিয়ে লেগে যাবে, মশলাটা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। এখন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এখন এর মধ্যে আমি একে একে সব সবজি দিয়ে দিব। আমি প্রথমে দিব আলু, কেটে রাখা নতুন আলু। নতুন আলুর সবজি শীতকালে খেতে অনেক ভালো লাগে, সেই জন্য নতুন আলু দিচ্ছি। আগে আলু দিয়ে আমি একটু কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। বরবটিগুলো আমি ধুয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন সবজিতে দিয়ে দিব। এখন আলু বরবটি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি খোঁচাগুলো কেটে নিয়েছি সুন্দর করে, সেই খোঁচাগুলো দিয়ে দিচ্ছি। খোঁচাগুলো দেওয়ার পরেও আমি আবারও দুই মিনিট কষাবো যাতে তেল মরিচ লবণের সাথে অ্যাডজাস্ট হয়। এখানে আমি কোনো পানি ইউজ করব না এখনও। এখন সব সবজি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা মূলাটা দিয়ে দিব। এটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি, সেটা এখন আমি এর সাথে অ্যাড করে দিব। এই মিক্স সবজিটা অনেক মজা খেতে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। শীতকালীন মিক্স সবজি মজাটাই আলাদা।
এই সবজিটা ভালো করে কষানোর জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখনও কোনো পানি ইউজ করিনি, এটা জাস্ট সবজির গায়ে থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে সিদ্ধ হচ্ছে। তো এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ফিরে এসেছি আপনাদের কাছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই মিক্স সবজির ঝোলটা খেতে অনেক মজা। তো আমি বেশি ঝোল ইউজ করব না, এখানে এটা মাখা মাখা হবে, পরিমাণ মতো ঝোল দেব। পরিমাণ মতো ঝোল দিয়ে এটা আমি আরও দশ মিনিট রান্না করব। আর এদিকে আমি ধনিয়া পাতা কুচিগুলো রেডি করে নিচ্ছি। ধনিয়া পাতাটা আমি কেটে নেওয়ার আগে ধুইছি, কাটার পর আর ধুতে হবে না। এখন এটা আমি রান্নায় ব্যবহার করব। এখন আমার সবজিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। আপনারা কালার দেখে বুঝতেছেন মনে হয়। এখানে আমি বেশি ঝোল ইউজ করি নাই, এটা মাখা মাখা হবে। এখন এর মধ্যে আমি কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। এখন এটা আমি আরও তিন মিনিট চুলায় রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট রান্না করব। তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আমি চুলা থেকে সবজিটা নামিয়ে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য চলে আসছি। তো আপনাদেরকে তার আগে দেখাচ্ছি কালারটা কত সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, এটা অনেক মজা হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপ আপনাদেরকে শেয়ার করেছি, কেননা যারা নতুন রাঁধুনি আছে তারা যাতে রান্না করতে ইজি হয় তাদের সুবিধার্থে আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপে শেয়ার করা ট্রাই করেছি। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বাই বাই।